এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সব থেকে বড় আপডেট, ফের বৃষ্টি শুরু দক্ষিণবঙ্গে, এক লাফে বাড়বে তাপমাত্রাও। কবে থেকে আবহাওয়ার আগাম খবর জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন প্রতিনিয়ত লেটেস্ট আপডেট সবার আগে নিজের ফোনে পেতে। চলুন দেখে নেওয়া যাক এক নজরে। নামছে তাপমাত্রা, জমছে শীতের আমেজ। এরই মাঝে দক্ষিণবঙ্গে ফের বৃষ্টির পূর্বাভাস জারি করল আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টি হবে না কোথাও। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিও ভিজবে। এদিকে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকেই পারদ পতনের সম্ভাবনাও রয়েছে রাজ্যে। সব মিলিয়ে কেমন থাকবে আবহাওয়া? আবহাওয়া দপ্তর পূর্বাভাসে জানিয়েছে, রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে শুষ্ক থাকবে আবহাওয়া। তবে আগামী সোমবার থেকে ফের বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গ। বৃষ্টির সম্ভাবনা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদেও। যদিও এই সব জেলার সর্বত্র বৃষ্টি হবে না, কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। ডিসেম্বরের শুরু থেকেই তাপমাত্রা কিছুটা নেমেছে দক্ষিণবঙ্গে, তবে এখনই জাঁকিয়ে শীত নয়। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, উত্তর পশ্চিমের শীতল হাওয়ার জেরে 2 থেকে 4 ডিগ্রি পারদ পতনের সম্ভাবনা রয়েছে চলতি সপ্তাহে। তবে ফের আগামী সপ্তাহে শীতের পথে কাঁটা হবে পশ্চিমী ঝঞ্ঝা। আপাতত 9 ডিসেম্বর পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। 15ই ডিসেম্বরের পর থেকে শীতের দাপট বাড়ার সম্ভাবনা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 3 দিনে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কমতে পারে। তারপরে ফের ঊর্ধ্বমুখী হবে তাপমাত্রা। এদিকে আগামী 5 দিনে উত্তরবঙ্গের জেলাগুলিতেও 3 দিনের সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা কমবে, 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত কমতে পারে। দক্ষিণবঙ্গের পাশাপাশি এবার উত্তরেও তাপমাত্রা বাড়তে পারে। আজ থেকে মঙ্গলবার পর্যন্ত দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হবে না, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর সোমবার মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর দিনাজপুর এবং মালদাহতেও।